সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে যে দুটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে, একটি নাম হলো বিজলি রানী, যে ঘোড়াটি সাদা, এবং আরেকটি রয়েছে কাশিয়াম ঘোড়সওয়ার, সেটি হলো কাজলি রানী। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা ছুটে চলছে এই মুহূর্তে দুটি ঘোড়া। আমরা আছি এই মুহূর্তে সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানা চকগোবিন্দপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কাজলি রানী এগিয়ে রয়েছে, যদিও হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। বিজলি রানীও কোনো ঘোড়া কারোর চেয়ে কম নয়। আমরা আছি সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার চকগোবিন্দপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন কাজলি রানী এবং বিজলি রানীর মধ্যে অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বছরের প্রথম ঘোড়দৌড় প্রতিযোগিতায় ছুটে চলছে দুটি ঘোড়া দ্রুত গতিতে। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা দেখতে দেখতে ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেকটা এগিয়ে গিয়েছে বিজলি রানী। আমরা দেখতে পাচ্ছি বিজলি রানী বিজলির মতোই দ্রুত গতিতে ছুটে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কাজলি রানী পিছন থেকে হানা দিতে পারে কিনা, যদিও অনেকটা পিছিয়ে পড়েছে কাজলি রানী। আমরা দেখতে পাচ্ছি বিজলি রানী আরো দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং প্রথম হওয়ার লক্ষ্যে অনেকটাই এগিয়ে যাচ্ছে। মাথাই নষ্ট পাগলা ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন বিজলি রানী কিভাবে বিজলির গতিতে ছুটে চলছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজলি রানী আরো দ্রুত গতিতে ছুটে চলছে এবং প্রথম হওয়ার লক্ষ্য নিয়ে আরো এগিয়ে যাচ্ছে এবং দ্রুত গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিজলি রানী আস্তে আস্তে চলে যাচ্ছে, কারণ পিছন থেকে হানা দেওয়ার মতো কাজলি রানীকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং রিল্যাক্সেই এখন ছুটে চলছে। এবং দেখতে পাচ্ছি বিজলি রানী প্রথম হওয়ার লক্ষ্য নিয়ে সামান্য টুকু দূরে এবং প্রথম স্থান অধিকার করে নিল বিজলি রানী। আমরা একটা অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম। আমরা একটা অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম, যদিও শেষ মুহূর্তে কাজলি রানী অনেকটাই পিছিয়ে পড়েছিল, বিজলি রানী অনেকটাই এগিয়ে গিয়ে প্রথম স্থান অধিকার করলো। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশে থাকুন লাইক কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
কিং খান বনাম ফুলমিয়ার স্বপ্নের রানী গাজীপুর।